Ration দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক এবং শঙ্কর আঢ্য ওরফে ডাকু শঙ্কর। আর রেশন দুর্নীতিকাণ্ডে গতকালই চতুর্থ গ্রেপ্তারি শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস, যার বিরুদ্ধে উঠেছে সোনা পাচার থেকে শুরু করে কোটি কোটি টাকা হাওয়ালার মাধ্যমে পাচারের অভিযোগ। তার গাড়ির ডিকি খুলতেই কিন্তু প্যাকেট প্যাকেট নথি উদ্ধার হয়েছে, এমনকি হাওয়ালা যোগের বস্তা বস্তা নথি উদ্ধার হয়েছে, এমনই কিন্তু ইডি সূত্রে খবর উঠে আসছে। গতকালই গ্রেপ্তার হয়েছে বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাসকে তোলা হয়েছিল আদালতে। আদালতে বিচারকের সামনে রীতিমতো বিস্ফোরক বিশ্বজিৎ দাস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতির পর রেশন দুর্নীতিকাণ্ড। আর এই রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক ভয়ঙ্কর বিস্ফোরক তথ্য সামনে আসছে। তার মধ্যেই জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরে নাম উঠে এসেছে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহান। শেখ শাহজাহান প্রায় দেড় মাস ধরে এখনও পর্যন্ত অধরা, এখনও নিখোঁজ। তাকে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে ইডি, সিবিআই, এমনকি রাজ্য পুলিশ। কলকাতা হাইকোর্ট সিট গঠন করে দিয়েছে, সেই সিটে আছে সিবিআইয়ের আধিকারিকরা এবং রাজ্য পুলিশের আধিকারিকরা। তবে ডিভিশন বেঞ্চের নির্দেশে এই তদন্ত স্থগিত আছে। তার মধ্যেই বিশ্বজিৎ দাসের নাম উঠে আসে শঙ্কর আঢ্যর পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করে। আর সেই বিশ্বজিৎ দাসের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে একের পর এক বিস্ফোরক নথি উদ্ধার হয়েছে, হাওয়ালা যোগের নথি উদ্ধার হয়েছে। হাওয়ালার মাধ্যমে রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা বিদেশে পাচার করেছেন এই বিশ্বজিৎ দাস। আর এই বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তারের পরপরই কিন্তু মুখ খুললেন বিশ্বজিৎ দাস। মুখ খুলে রীতিমতো বিস্ফোরক বোমা ফাটালেন বিশ্বজিৎ দাস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদালতে বিশ্বজিৎ দাস যা বললেন তাতেই কিন্তু একেবারে তুমুল শোরগোল রাজ্য রাজনীতি। নতুন বছরে একাধিক দুর্নীতির তদন্তে বেগ বাড়িয়েছে ইডি, সিবিআই। রেশন দুর্নীতি মামলায় বালু শঙ্করের পর ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন বিশ্বজিৎ দাস। বুধবার সল্টলেকের আইবি ব্লক থেকে গ্রেপ্তার করা হয়েছে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ এই ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে। আর ইডির হাতে গ্রেপ্তারির সাথে সাথেই মক্কেলের শারীরিক অসুস্থতা নিয়ে গলা শুকাতে শুরু করলেন বিশ্বজিতের আইনজীবী। নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু হোক কিংবা রেশন দুর্নীতি জ্যোতিপ্রিয় শঙ্কর গ্রেপ্তার হওয়ার পরই সকলের মুখে উঠে এসেছে অসুস্থতার তথ্য। এবার বিশ্বজিতের বেলাতেও তার ব্যতিক্রম হলো না। দীর্ঘ জেরার পর বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করে ইডি। আর গ্রেপ্তার করেই তাকে আদালতে অবশেষে তোলা হয়।
আট দিনের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় ইডি। আদালতে ইডির আইনজীবী জানায়, রেশন দুর্নীতিতে ধৃত জ্যোতিপ্রিয় মল্লিক ও শঙ্কর আঢ্যর সঙ্গে বিশ্বজিতের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ওদিকে পাল্টা বিশ্বজিতের আইনজীবী বলেন, তার মক্কেল একাধিক রোগে জর্জরিত, তাই ইডি হেফাজতে যাতে তার সঠিকভাবে চিকিৎসা হয় আদালতের কাছে বিশ্বজিতের আইনজীবী আর্জি করেন। বিশ্বজিৎ দাস আদালতে বিচারকের সামনে হাত জোড় করে বলেন, তার উপর যেন কোনো রকম অত্যাচার ইডি না করে ইডি হেফাজতে থাকাকালীন। দুপক্ষের বক্তব্য শোনার পর আগামী ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত অভিযুক্ত বিশ্বজিতের ইডি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। প্রসঙ্গত, ইডি সূত্রে খবর, রেশন দুর্নীতি মামলায় ধৃত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। শঙ্করের সূত্র ধরেই মঙ্গলবার সকালে সল্টলেকের আইবি ব্লকের বিশ্বজিৎ দাসের বাড়িতে হানা দেয় তদন্তকারীরা। এরপর শুরু হয় ম্যারাথন তল্লাশি। টানা চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে বিশ্বজিৎকে সঙ্গে নিয়ে চলে তল্লাশি। পাশাপাশি রাতভর তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয় বলে ইডি সূত্রে খবর। এরপর সেই বাড়ি থেকে ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। ইডি সূত্রে খবর, জেরায় প্রশ্ন এড়িয়ে যাচ্ছিলেন বিশ্বজিৎ। পাশাপাশি একাধিক প্রশ্নে সন্তোষজনক উত্তর দিতে পারেননি তিনি। এরপরই রেশন মামলায় বিশ্বজিৎকে গ্রেপ্তার করে ইডি। বিধাননগর মহকুমা হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা করানো হয় এবং তারপর আদালতে পেশ করা হয় বিশ্বজিৎকে। আর আদালতে বিশ্বজিৎকে তুলতেই কিন্তু একেবারে মুখ খুলে বিস্ফোরক বিশ্বজিৎ দাস, আমি অসুস্থ, ইডি যাতে আমার উপর অত্যাচার না করে তার আবেদন জানালেন আদালতে। বিচারক নির্দেশ দিক, ইডি যাতে আমার উপর অত্যাচার না করে, আমি একাধিক রোগে জর্জরিত। অবশেষে মুখ খুললেন বিশ্বজিৎ দাস। ইডির জেরায় কিন্তু টু শব্দটি করেননি বিশ্বজিৎ দাস, মুখ খোলেননি বিশ্বজিৎ দাস। রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা পাচার থেকে শুরু করে হাওয়ালা যোগ, এমনকি সোনার বিস্কুট নাকি তিনি বিদেশ থেকে নিয়ে এসে উত্তর চব্বিশ পরগনা নদিয়া হয়ে কলকাতায় বড় মাথাদের কাছে পাঠাতেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু বিশ্বজিৎ দাস মুখ খুললেন। partha chaterjee থেকে শুরু করে বিভিন্ন অভিযুক্তরা যারা গ্রেপ্তার হওয়ার পর নিজেদের অসুস্থতার দোহাই দিয়েছিলেন আদালতে, সেই একই পথে হাঁটলেন এবার ডাকু ঘনিষ্ঠ এবং মন্ত্রী বালু ঘনিষ্ঠ এই বিশ্বজিৎ দাস। তিনি কিন্তু স্পষ্ট জানালেন, আমার উপর যাতে কোনো টর্চার না করে ইডি, তেমনই নির্দেশ দিক আদালত। কিন্তু বিচারপতি সে ব্যাপারে কোনো নির্দেশই দিলেন না, সে ব্যাপারে কোনো কর্ণপাত করলেন না, তার এই আর্জি খারিজ করে দিলেন। আপাতত ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত অভিযুক্ত বিশ্বজিৎ দাসের ইডি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আর তারপর পরই কিন্তু ইডির জেরায় মুখে পড়েছেন বিশ্বজিৎ দাস। ইডির হাই ভোল্টেজ জেরায় ইডির কড়া ডোজে শেষ পর্যন্ত কী কী ফাঁস করেন, এই রেশন দুর্নীতির কালো টাকা আর কোন কোন মাথার কাছে যেত, কিভাবে পাচার হতো এই রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা, কার হাত ছিল তাদের মাথায়, বিশ্বজিৎ দাসের মাথায়? কার নির্দেশে এই কোটি কোটি টাকা পাচার করেছে বিশ্বজিৎ দাস? সোনা আমদানি করেছে এই কোটি কোটি টাকা পাচার করে। কি কি উত্তর দেয় ইডির জেরায়, কী কী ফাঁস করে বিশ্বজিৎ দাস ইডির জেরায়? কোনো মাথার নাম সামনে আনে কি না রেশন দুর্নীতির মেন মাস্টার মাইন্ড, যার কাছে যেত রেশন দুর্নীতির কালো টাকা, সেই মাথার নাম ফাঁস করে কিনা বিশ্বজিৎ দাস, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।